বরবাদ দেখে বলবো ওয়াও, এ কি দেখলাম, সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা। আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হবে ওয়াও ম্যান, এটা কি দেখলাম।
এই যে শাকিব খানের ফ্যান লাভার ভক্ত শ্রোতারা, তোমাদের জন্য কিন্তু সুখবর, তোমাদের প্রিয় নায়ক মেগাস্টার শাকিব খান কিন্তু এখন প্রতি সিনেমার জন্য সাইন করে আড়াই থেকে তিন কোটি টাকা চার্জ। তার মানে বাজেট যায় কোন জায়গায় যায় দাঁড়াইছে এবার বুঝতেই তো পারছো। তাই শাকিব খানের সিনেমার বাজেট তুলে নিয়ে আজকে কথা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটা সবাইকে না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। এবং কি শাকিব খান কিন্তু আগের এক ইন্টারভিউ ভিডিওতে সে তুলে ধরছিল বিস্তারিত যে শাকিব খানের ইচ্ছা এবং কি প্ল্যান আছে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা সিনেমা যে একশো কোটি বাজেটের নিয়ে দাঁড়াতে পারে এরকম সিনেমা ইন্ডাস্ট্রি সে উপহার দিতে চায় এবং কি এরকমভাবে সে কাজ করতে চায়। তার মানে বোঝার বাকি থাকে না বাংলার সিনেমা ইন্ডাস্ট্রি যে আবারও ঘুরে দাঁড়াতে চলছে, সেটা কিন্তু একদম আমরা হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি শাকিব খানের ব্যাক টু ব্যাক চারটি সিনেমা হিট এবং কি বাজেট অনুযায়ী প্রত্যেকটা সিনেমা কিন্তু দেখছেন তো একের পর এক হিট, তারপর বাজেট কিন্তু একের পর এক বেড়ে যাচ্ছে। যেরকম বরবাদ সিনেমা কিন্তু পনেরো কোটি বাজেট, তারপর আরও পাঁচ কোটি টাকা বাজেট বাড়াবার তাদের ইচ্ছা আছে, অবশ্যই আরও পাঁচ কোটি টাকা বাড়বে, কারণ এটা অ্যাকশন ধাপের সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা যদি বিশ কোটি হয়ে দাঁড়ায়, তারপর নেক্সট যে সিনেমা আসবে সেটা কিন্তু অবশ্যই তিরিশ থেকে পঁচিশ কোটি টাকা বাজেট হবে। এরকমভাবে একের পর এক শাকিব খান যদি ইতিহাস করে যায়, রেকর্ড করে যায়, তাহলে আর বেশি দিন বাকি থাকবে না আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যে চেঞ্জ হইতে। কারণ একটা সময় দেখবেন আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি ইন্ডিয়ার সাথে বলিউডের সাথে টিক্কা দিয়ে সিনেমা বাজার চালতে পারবে। এরকমভাবে যদি শাকিব খান একের পর এক রেকর্ড ইতিহাস করে যায় বাজেটের দিক থেকে। শাকিব খান এখন বর্তমানে আড়াই থেকে তিন কোটি টাকা প্রতি সিনেমার জন্য সে নিয়ে থাকে এবং কি বরবাদ সিনেমার জন্য সে আড়াই কোটি টাকা চার্জ করছে। এবং কি সামনে যে সিনেমা আসতে যাচ্ছে রায়হান রাফির সাথে তাণ্ডব যে সিনেমা, এই সিনেমা থেকে তিন কোটি টাকা সে নিবে, এটা একদম তার বিস্তারিত আমরা এবং কি হাতে কলমে প্রমাণ পেয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি আয়োজন করছি শুধু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা দেখেন আপনাদের প্রিয় নায়ক মেগাস্টার শাকিব খান এখন কোন লেভেলে নিয়ে যাচ্ছে বাংলার ইন্ডাস্ট্রিটাকে, একদম চেঞ্জ করে দিবে যে বলিউডের সাথে টিক্কা দিয়ে সিনেমা বানানোর জন্য, সেটা আবারও প্রমাণ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম আরও ভিডিওর আপডেট পাইতে।